কাছরে বড়খোলার ময়নাগড়ে বাঘের আতঙ্ক বন দপ্তরের তৎপরতা বাঘ ধরতে সেখানে বসানো হল ফাঁদ বড়খোলার জনবসতিতে বাঘের বিচরণে খবর ঘিরে চাঞ্চল্য বিগত বেশ কিছুদিন ধরে বনাঞ্চল ছেড়ে বড়খোলার জনবসতিতে বাঘের বিচরণের খবর সামনে আসছে কি বন বিভাগের চোখে পড়ছেও এমন ঘটনা বিশেষ করে ময়নগর এলাকায় বিগত বেশ কিছুদিন ধরে বাঘের আতঙ্ক সৃষ্টি হয়েছে স্থানীয় লোকদের দাবি লোকালয়ে এসে তাদের গৃহপালিত গবাদি পশুর উপর হারা দিচ্ছে বাঘ গতকালও ফের বাঘের আক্রমণে একটি গবাদি পশুর মৃত্যুর ঘটনায় জনগণের অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার নড়ে বসেছে বন বিভাগ বাঘের খুঁজে বন বিভাগ অভিযান চালানোর সাথে বাঘকে বন্দি করতে বসানো হয়েছে পিঞ্জিরাও তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যেসব অঞ্চলে বাঘের আনাকোনা সেখান থেকে খুব দূরে নয় বড়ার অভয়ারণ্য যার ফলে বিগত দিনে বড়খলার বড়ার অভয়ারণ্য পার্শ্ববর্তী বড়খলার মারুয়াছড়া এলাকায় বাঘের বিচরণ চোখে পড়েছে মানে আমরা কাছে একটা ইনফরমেশন আইছিল যেতো বালাচারা বিট অফিসে আইছে আর আমরা কাছে আইছে ওয়াইল্ড ফ্লেস্কুই টিমের কাছে যে এরকম একটা গরু মারা হইছে এই জায়গায় মানে বাগে অ্যাটাক করে এটা জঙ্গলে টানি টানিয়া লাগ গেছে তো লোকাল মানুষরা তো obviously बाघ নাম নামই বল ডेंजरस তো আর তারপরে কি আমরা আর কি মানে বত মানে প্ল্যানিং করিয়া তো আমরা ভাবছি যে আজকে আমরা এটা ডিপ্লয় করে দেব মানে আর কি পিচটা যাতে আর কি মানে দেখেন এদিকে আর কি বাগানের অঞ্চলের মানুষরাও আছে যারা দিয়ে কাজ করতে আয় তো গার্ডেন অফিসিয়ালসরাও আছে তো ইনকেস মানে মানে বাই দি গ্রেস অফ গড কি এখন অব্দি মানে সিভিলিয়ানের উপরে কোনো অ্যাটাক হয়েছে না জাস্ট খালি ডোমেস্টিক অ্যানিমেলের উপরে অ্যাটাক হয়েছে অ্যান্ড আমরা এটা যতটুক সম্ভব আমরা এটার সলিউশন করার চেষ্টা করতে আছি মানে আমরা ওই বাগান অঞ্চলের মানুষরাও খুব বড় কপারেশন আছে আজকে সারাদিন ধরে আমরা এটা লাগাইতে আছি আজকে আর আপনারা সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব যে আমরা पिंजড়া লাগানোর পরে কেউ জানো এই এরিয়াট না কেন কারণ না মানে মানুষের গন্ধ পাইলে এই बाघটা আইতো না মানুষের গন্ধ যদি বোধ বেশি মানুষ आए আমরা এটা লাগায় দেবো আর তারপরে গিয়ে এটা মনিটর করা তারপরে গিয়ে যদি এটা ঢোকে তে তখন গিয়ে আর কি মানে আমরা আয়া এটারেইও করিয়ে দেবো তো আপনারা আশাবাদী যে যদি এখানে बाघটা তাকিয়ে থাকে তো আপনারা যে যে অভিযান আপনাদের যে সেই অভিযান সেটা সফল হবে আশাবাদী সফল ইন দা সেন্স আমরা মানে মানুষের সেফটি মানে আমরা সাকসেস বাস ওইটা মানুষ জীব জন্তু আশেপাশে কারণ হেও একটা জীব দেখো হেও তারও তো একটা প্রাণ আছে না তো আমরা এটা দায়িত্ব যে আমরা তারা এই নিহাও বাঁচাইতাম তারও বা চানি দরকার মানুষরও ধন্যবাদ আর তো আর কাছের জেলায় আর এরকম ঘটনা হয় না আছে আছে ঘটনা হয়েছে বাট মানে এটা আর কি অতটুক বেশি আর কি হাইলাইট হয়েছে না ওই টাইমে কারণ দেখেন তাইনি কি লাভ নাই না আজকে দেখেন আপনারাও কি মিডিয়া সম্পর্কে আপনি জিগেতেছেন দেখি আপনারা স্পটে আছেন দেখি আপনারা কোয়া হইতেছে কিন্তু এখন যদি বরাক গুলি জানে যে এদিকে বাঘ আছে তো এটা ভয় আর কি মানুষের ঘর থেকে বাড়িত তো বেকার ওই টেনশনটা আর দেখেন এতদিন অব্দি বাঘ যে জায়গাতে আসিল এটা হইল বনাঞ্চল মানে জঙ্গল এরিয়া তো ওইদিকে তো মানুষ আর যাবার কথা না না কিন্তু এটা দেখেন এটা একটু মানে ডোলুর যে এটা এদিকে সিভিলিয়ান এরিয়া কয় এটা মানে মানুষ আয় যায় কাজ করে তো ওইটার সেফটির লিগা মানে তারা সেফটির লিগা এটা আজকে ট্র্যাপ লাগানো নিতেছে কেজ দেখি ঠাকুরের আশীর্বাদে যদি এটা সেফলি ঢুকে যায় তা আমরাও আর কি ইনিশিয়েট করা সাকসেসফুলি